ঢাকা টঙ্গী এরিয়াতে, ঢাকা টঙ্গী এলাকায় সুন্দর একটি প্রজেক্ট। এই যে সুন্দর একটি প্রজেক্ট, জমির পরিমাণ হচ্ছে প্রায় এক বিঘার কাছাকাছি। এই যে সুন্দর একটি এরিয়া, এখানে চাইলে চোদ্দ পনেরো তলা বিল্ডিং করা সম্ভব। এখানে চাইলে নিচে মার্কেট এবং কমার্শিয়াল আর কি, এক কথায় কমার্শিয়াল বিল্ডিং করলে ভাড়া হবে। সুন্দর একটা প্রজেক্ট, জমির পরিমাণ প্রায় এক বিঘা। সামনে প্রায় চল্লিশ ফিট পাকা রাস্তা, ড্রেন টেন সহ। এই যে এরিয়াটা অনেক সুন্দর এরিয়া, ঢাকা টঙ্গী এরিয়াতে জমির পরিমাণ প্রায় এক বিঘা। এই যে পাশে হাইরাইজ বিল্ডিং, এটা চাইলে চোদ্দ পনেরো তলা করা সম্ভব। আহ সুন্দর একটি বিজনেসের এরিয়া, ব্যবসাবহুল জায়গা, অনেক বিজি এলাকা। এটা ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে এক কিলো সোয়া কিলোমিটার ভিতরে, সুন্দর এরিয়াতে। এই এখানে চাইলে আপনারা যারা ডেভেলপার কোম্পানি আছেন তারাও নিয়ে এটাতে ডেভেলপ করতে পারেন, ডেভেলপ করে আপনারা ফ্ল্যাট সেল করতে পারেন। এই যে এই যে এই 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 যে ঢুকলাম ভিতরে, গেট দিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে জায়গা খালি, চতুর্দিকে বিল্ডিং, ভিতরে খালি। এই যে চতুর্দিকে বিল্ডিং করা আছে। এই যে পাশে হাইরাইজ বিল্ডিং, এই যে এই যে হাইরাইজ বিল্ডিং, এই যে এই যে সুন্দর, এই যেগুলি সব সহ যা আছে, এই যে জায়গাগুলি সহ খালি জায়গা সব একদম স্কোয়ার, জায়গাটা একদম স্কোয়ার স্কোয়ার একদম সুন্দর, ঢাকা টঙ্গী এরিয়াতে। তো পিছনে বাউন্ডারি করা আছে, ওই যে বাউন্ডারি করা আছে, ওই যে বাউন্ডারি, এই যে এই যে বাউন্ডারি, এই যে ঘরটার সহ, ওই যে পিছনে বাউন্ডারি, বাউন্ডারিটা সহ, এই যে এদিকেও বাউন্ডারি করা আছে। এই যে পাশে হাইরাইজ বিল্ডিং, সুন্দর। এটা ডেভেলপ করলে এটা ফ্ল্যাট সেল হয়ে যাবে সাথে সাথে। অনেক বিজি এরিয়াতে এটা, ঢাকা টঙ্গীতে। জমির পরিমাণ প্রায় এক বিঘা, সামনে চল্লিশ ফিট পাকা রাস্তা।
গ্যাস আছে বাইশ ডবল গ্যাস, বাইশ ডবল গ্যাস, বাইশ ডবল গ্যাস। এই যে একদম এই বাড়িটিতে গ্যাস আছে বাইশ ডবল। জমির পরিমাণ হচ্ছে এক বিঘা, ঢাকা টঙ্গী এরিয়াতে। সুন্দর একটি প্রজেক্ট, সামনে চল্লিশ ফিট রাস্তা। এই যে এই যে রাস্তাটা, একদম গেট দিয়ে বের হইলাম, এটা রাস্তা।